নমস্কার বন্ধুরা, আজ নিরামিষ, আর নিরামিষ দিনে আমি একদম হালকা একটি সাধারণ রেসিপি নিয়ে চলে এলাম, পনীর আলুর দম। বন্ধুরা, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখেছো তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে আমার পাশে থেকো। প্রথমে পনিরগুলোকে একটু নুন ছিটিয়ে নিলাম হালকা করে, তারপর কড়াইতে দিয়ে একদম গ্যাস কমিয়ে হালকা আঁচে পনিরগুলোকে দিয়ে দিলাম। একটা পাট লালচে লালচে হতেই উল্টে দিলাম। উল্টে দিয়ে দুটো পাটি যখন লালচে লালচে ভাব আসবে তখন পনিরগুলোকে কিন্তু আমি নামিয়ে নেব। দেখো পনিরগুলোকে ভাজছি, তো এই রকম লালচে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যদি চট করে দিয়ে গরম আঁচে তুলে ভেজে নিই তাহলে কিন্তু পনিরটা অন্যরকম স্বাদ চলে আসবে। আর এত ফ্রেশ ছিল পনিরটা, ভীষণ সফট আর নরম ছিল, দুর্দান্ত খেতে হয়েছে পনিরটার জন্যই। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে কী কী দিলাম দেখো, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ছিঁড়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু দারচিনি ভাঙা আর একটু এলাচ ফেটি ফাটিয়ে দিয়ে দিলাম। তো এলাচ ফাটিয়ে দিয়ে আবার এটা সুন্দরভাবে গন্ধ আসতেই গোটা জিরাটা কিন্তু আমি একটু পরেই দিলাম, কারণ এইগুলো ভাজা হতে একটু সময় লাগে। তারপর দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়েই ফোড়নে একটা খুব সুন্দর গন্ধ আসছিল। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো আলুগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি কিন্তু এক চামচ লবণ দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে খুন্তি দিয়ে নেড়ে লবণটাকে সমস্ত আলুর মধ্যে মিশিয়ে নিলাম। লবণটা ভালোভাবে মিশে যেতেই এর মধ্যে আবার এক চামচ মতো আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার খুন্তি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে হলুদটাকে সমস্ত আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর আলুটাও কিন্তু ভাজা হতে থাকছে। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে ভালোভাবে আস্তে আস্তে খুন্তি নিয়ে খুন্তি দিয়ে কন্টিনিউ এইভাবে নেড়ে যেতে হবে। এবারে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে দেখছি যে এই আলুগুলো বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এখান থেকে তা তেলও ছাড়ছে। তো তেলটা বেরোতেই বুঝতে পারলাম আলুগুলো ভাজা কিন্তু আমার মোটামুটি হয়ে এসছে। এক চামচ মতো আমি লঙ্কা গুঁড়ো দিলাম, ছেলে একদম ঝাল খেতে চাইছে না, তোমরা একটু বেশি দিও। তো এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম, মাঝারি মাপের বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। আবার ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে দেখছি ভালোভাবে ফুটে উঠেছে জলটা। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলোকে কিন্তু দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে দিলাম। পনির দিয়ে এবার আবার ঢেকে দিলাম। এইভাবে ঢেকে দিলে পনিরের মধ্যে তরকারির যে ঝোলটা ভালোভাবে ওর স্বাদটা ওর মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু ভালো হবে।
তো এইভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু একটা জিনিস আমার দিতে বাকি রয়েছে এখনও, আর ওটাই হলো এই রেসিপির আসল জিনিস। আমি এর মধ্যে কিন্তু এক কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। এই দুধটার জন্যই কিন্তু এই রেসিপিটি এতটা খেতে ভালো হয়েছে। কোনো মশলা কিন্তু সেরকমভাবে আমি দিইনি, একটুখানি এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করি।
তো আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আর এই রেসিপিটি কেমন হলো জানিও।